আমি এক থেকে তিন পর্যন্ত করব। যারা বেটার সল মার্কা পুরুষ, প্রয়োজন হলে জুতো হাতে নিয়ে দাঁড়ায় সামনে এসে ফাঁকা জায়গা পুরো করবেন। আর যারা মহিলা মার্কা পুরুষ, বাথাম দিয়ে বাড়িলেও সামনে আসবে না। সময় কিন্তু তিন বলা। কয় বলা বলবো? জায়গা নাই হুজুর, কি করবো এখন?
যে একটু কাছে একটু
একটু একটু একটু জায়গা দেন, একটু জায়গা দেন, মেহরবানি করে একটু জায়গা দেন, একটু একটু, হ্যাঁ
একটু কাছে একটু কাছে এই এদিকে জায়গা আছে,
বাস বাস, বসেন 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 বসেন। আলহামদুলিল্লাহ, তিন তো বলা, হ্যাঁ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
তিন তো বলা দূরের কথা, আমাকে এক বলারও সুযোগ দেন নাই। আমি অন্তর থেকে দোয়া করি এ মাহফিল আল্লাহর দরবার আজকে কবুল হবে ইনশা। আমিন বলেন, ইনশাল্লাহ বলেন, মারহাবা বলেন, আল্লাহু আকবার। আমার ভাইরা আমার, এটা কোরআনের মাহফিল, বেহেশতের বাগান। সবাই বেহেশতের বাগানের মধ্যে আসতে পারবে? পারবে কে? আল্লাহ যার নসিবে লেখছে। দেখেন অনেক মানুষ দূর দূরান্ত থেকে আসছেন।
কিছু লোক এইদিকে না পারেন তো ওইদিকে পারে,
আচ্ছা, জায়গা না থাকলে এই মুড়ে আসেন। আর আপনারা এই একটা কাজ করেন, ওই চাঁদোয়াটা খুলে দেন, ওইটা ওইটা বান্ধিয়ে দেন।
ওদিকে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাঁধেন, বান্ধিয়ে দেন, বান্ধিয়ে দেন, পিছনে একটু জায়গা করে দেন। এদিক তাকান, আরে বাবা এদিক তাকান, চেহারা কি একবারে খারাপ নাকি? শোনেন, আলেম যতই কালো হোক তার চেহারার দিকে চা থাকলে সগিরে গুনাহ মাফ করে দেয় কে? জোরে বলুন, সুবহানাল্লাহ কন। কোন মিনিস্টার এমপির মুখের দিকে চা থাকলে সগিরে গুনাহ মাফ করে দেয় না। এই যে আলেম বসে আছে, তার চেহারার দিকে তাকা থাকলে সগিরে গুনাহ মাফ করে দিবে কে? আল্লাহ। আলেম যতই কালো হোক, এদিন আলেমের চেহারার দিকে চা থাকবে। আলেমের কত বড় দাম আর কত বড় মর্যাদা আপনারা জানেন? আহা, দুনিয়ায় যত মানুষ খায়, সব মানুষ খায় আলেমদের ওসিলা করে। সুবহানাল্লাহ, জোরে কর। সব মানুষ আলেমদের ওসিলা করে খায়। যদি বলেন হুজুর হিন্দুরা তারাও খায়, খ্রিস্টান তারাও খায়, নাসিকা তারাও খায়, দুনিয়ায় যতগুলি মানুষ আছে সব মানুষ খায় হক্কানি আলেম ওলামাদের ওসিলা করে। আচ্ছা, আপনাদের এটা কি গ্রাম? একার কোনা। ও বেকার কোনা। এই বেকার কোনা গ্রামের মধ্যে একটা ছেলে যদি বিয়ে করতে যায়, এই গ্রামের নাম কি? এই গ্রামের নাম তিলগাতি, খিলগাতি। তাহলে বেকার কোনার একটা যুবক খিলগাতি বিয়ে করতে যাবে। আমার কথা ভালো করে বুঝেন, খিলগাতি বিয়ে করতে যাবে, একশো জন বড় যাত্রী যাবে। এখন তারা একটা গরু জব করছে, পাঁচ মন দুধে দই বসাইছে, ওই যে মুখ চটকাতেছে রে, ওয়াজ করতেছি, আমি কি খাবার কথা বলতেছি? এখন এদিক তাকান, শোনেন, দেখো একটা গরু জব করছে, পাঁচ মণ দুধের দই বসাইছে। এখন বর না যায় আপনার ওই বরের আপনার ওই বাড়ি যে একশো জন বড়যাত্রী খাবে, আর ওই এলাকার আরো লোক দাওয়াত দিছে না, বড়যাত্রী খাবে, জামাই খাবে, আত্মীয় স্বজন খাবে, বাড়ির কুত্তো বিলেও খাবে। যদি বলেন কুত্তো বিলে কি খাবে, মানুষ খায় আড্ডি কাটা ফেলে দিবে, এগুলো কুত্তো বিলে খায় না, খায়। বড়যাত্রী যাওয়ার আগে কল এক উপর মানে এক দুই বৈঠক এলাকার মানুষের খাওয়ায়, খাওয়ায় না, ওইগুলি হাড্ডি কাটা ভালো হয়, কুকুর খায়া পেট ভরে বসে থাকে। আচ্ছা আপনারা বলেন, এই বেকার কোনার ছেলেরা যদি ওই বর যদি ওই বাড়িতে না যায়, বড়যাত্রী যদি যায়, তাহলে যা যদি বলে যে ছেলে পালা গেছে, বড়যাত্রী নিয়ে আসছি, বরের বাবা বলবে যে আমাদের তো আর টাকাটা করছে, রান্না বাড়া করছে, আমাদের খাইয়ে দাও। কেউ খাইয়ে দিবে? কেন খাইয়ে দিবে না? বর নাই। তাহলে সব মানুষ খাচ্ছে কারো সিলে করিয়া, যেরকম কারো সিলে করিয়া, বরেরও সিলে করিয়া। বর যখন যায় মাইক চড়ে যায়, যায় আবার রুমাল মুখে দিয়ে। আমার বুঝে আসে না ওরা রুমাল কি জন্য মুখে দেয়, নাকে কেন রুমাল দেয়? হ্যাঁ, সরম লাগে। কিসের লাগে সরম লাগে? নিশ্চয়ই কোনো এই তো বুঝতেছেন। দেখো ওই ছেলেটা জামাইটা আপনার মাইকর থেকে নামাও শেষ, যে নাকে কাপড় নিয়ে নামিছে, নামাও শেষ, কুত্তা ধমক দিতে দেরি নাই, কুত্তা কে তুই, কি বলে কে তুই, তখন ও বলতেছে বাপ, আর জামাই তখন বলে আই, কুকুর বলতেছে তুই কে, আর মানে বেক মানে কি, তুই কে, তোকে তো চিনি না, তুই লাখের রোমাল নিয়ে নাচতেছিস। আর ওই বর কায় আমার অসিলে করে, আমার অসিলে খায়া আর আমার কষ এক কথা কর, তাহলে বরের অসিলে করে খাইলো আর বরে কয় এক। ঠিক তামাম পৃথিবীর খ্রিস্টান যত করে মানুষ আছে সব মানুষ খায়, আলেম ওলামা রসিলা করে আর আলেমকে দেখতে কয় এটা হলো জঙ্গিবাদ, রাজাকার, সন্ত্রাস, চাঁদাবাজ। জনগণ ঠিক কিনা? আলেমদের রসিলে করে খা আর আলেমদের সন্ত্রাস বলো, এখন তো ঠিক হবে, এখন তো বাচ্চা ছেড়েছে, ঠিক কর বক্তাই এসেছি। আমার ভাইয়ের আমার মুসলমানের ভাইরা, আল্লাহ হাবিবের প্রিয়মদের ভালো করে লক্ষ্য করে শুনে না বলে নিয়েতে মাথাটা শুনতে হবে। আল্লাহ বলে ওয়ালাকাদ কারামনা বানি আদম, আল্লাহু আকবার কর। আল্লাহ বলে ও আদমের বেটা বিটি রে, তোমরা হলো আমার বান্দা, করে না কোন রকমের দান্দা, কোরআনের সাথে থাকবো আমরা বান্দা, আল্লাহ নবীর জন্য হলো কান্দা। এই জন্য হয়ে গেছি আমরা আল্লাহর বান্দা। আজকে যারা আমরা কোরআনের মাহফিলে আসছি আল্লাহর বান্দি, আর করবো না কোনোদিন স্বামীর সাথে ফন্দি। কোরআন হাদিসের কথা শুনে বাড়ি চলে যাব হইয়া আল্লাহর খাঁটি বান্দি।
আল্লাহ কয় বান্দা রে, কোরআন শরীফ ধর, বসে বসে পড়, তারপরে তুই মর। আমি কি এতই পর? তোদের কিয়ামতের ময়দানে তোদের বানা দেব হুরপরিদের। মাইকের আওয়াজ করলে এখান থেকে অস্পষ্ট শোনা যাচ্ছে কি? যদি আর একটু কমার লাগে কমাও, মারহাবা করো, অস্পষ্ট জানি হয় না। না না, মাইকের শব্দ বাড়া দিবে কে? বাড়া দিলে শুনতে পারবেন না। ও আপনারাও যুবকদের মতো, যুবকরা এখন কি গান বাজে, আগেকার গান গাইছে, সুন্দর ফল সুন্দর ফুল মিঠা নদীর পানি খোদা তোমার মেহেরবানি, আল্লাহু আকবার। আর এখনকার গান হলো বাদান উল্লুকের মতো চেহারা, বাল্লুকের মতো চুল, কি যে কয় বোঝাও যায় না, শোনা যায় না। আর এখনকার মানুষটা এতে শুনে খালি মাথা ঝাঁকায়। আমার ভাইয়ের, আমার মুসলমান ভাইরা, ভালো করে লক্ষ্য করে শুনুন বলে নিয়েতে বাদাম শুনতে হবে। এই জন্য আল্লাহ বলে বান্দা কোরআন শরীফ ধর, বসে বসে পড়, এরপরে যদি সাইডে আপনার মুখে ঢুকে রাখতে পারো, দাঁড়িয়ে ছাড়িয়ে দিতে ছেড়ে দিতে পারো নির্বাচনের সেক্রেটারি আর ফিরিয়ে আল্লাহ বলে ভেস্তে দিব আমি, পাও টিপে দিবে হুরিয়া নুরি। সুবহানাল্লাহ বললেন না। আল্লাহ বলে বান্দা ওয়ালা ইবাদিল্লাহি সলিহিন, তোমরা যদি আমার ইবাদত করতে পারো, আল্লাহ ঘোষণা দিলেন ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ আদর করে তোমাদের বাদান জান্নাত দিবে, আদর করে জান্নাত দিবে। যদি বলেন হুজুর আদরটা কেমন হবে, আপনি যখন আত্ম বাড়িতে যাবেন, কুটুম বাড়িতে যাবেন, ওই কুটুম আপনাকে পাইয়ে আপনাকে করবে বাদান আদর। আপনি মনে করবেন হায় রে বড় কদর, বাইরে দিবে বিদেশি চাদর, আত্ম মনে করে আমার বড় কদর, আনে হলুদ বাদান খানা, একটা তো থাক না সারা না, তারপরে খাবারের পরে দেয় বাদান দই, খায়া তো বাদান হইসই, তারপরে দেয় বাদান পেপসি কোকো কোলা, খায়া তো মনের মধ্যে বাদান দেয় দোলা, তারপরে খায় বাদান পান, মনের মধ্যে আসে বাদান গুনগুননি গান, তারপরে খায় হাকিমপুরি জর্দা, শরীর তার ঘামিয়ে যায়, বুঝয় আমি বড় মর্দা। এগাদা তোর মাইকের আওয়াজ কল ভালো হচ্ছে না, তোকে আমি আসার মধ্যে সাইজ করে দেবো নে। আমার মায়ের আমার আরো সরে দিস কে? এত কি বুঝাচ্ছি?
আমি বলি যে ভলিউম কমাতে অস্পষ্ট হচ্ছে না, এরা হলো, এরা কি সাবাল বাল, ওদের গান বাজায় মহব্বতে উসকে লাগে কুচি কুচি। তা আমি বললাম ভাই তুই কুচি কুচি কি বুঝিস? তাই হুজুর কিচ্ছুই বুঝি না, ভালো লাগে তাই, তাও মাথা ঝাঁকা এরকম করে কত কম। তোরা তো ওইটা বাজানোর লোক, তোরা পাঠাইছে কেটা? আমার ভাইয়ের আমার, হ্যাঁ এইভাবে থাক, তা মানুষ বুঝবি না। কি কর মুসলমান ভাইরে, আল্লাহর হাবিবের প্রিয় উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনো, না হলে নিয়ে বাদান শুনতে হবে। আল্লাহ নবী এইভাবে সাহাবীদের নিয়ে বাদান এইরকম বাদান আলোচনা করছে। করতে করতে এক সময় আমার নবী বলে ফেললেন, দাড়িওয়ালা মানুষ, টুপিওয়ালা মানুষ, আপনার বুড়ো মানুষ, কালো মানুষ, বুড়া মানুষ, দাড়ি পাকা মানুষ, চুল পাকা মানুষ আল্লাহর জান্নাতে যেতে পারবে না। এই কথা রসুল যখন বললেন, সাহাবী বাদান চোখের পানি ফেলে দিয়ে দিয়ে কান্দে। আল্লাহ নবী বলে, ও সাহাবী কেন তুমি কান্দো? সাহাবী বললে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সোনার জবান থেকে শুনেছি আপনি তো মিথ্যা কথা বলেন না। আপনি বলেছেন দাড়ি পাকা মানুষ, চুল পাকা মানুষ, বুড়া মানুষ আল্লাহর জান্নাতে কোনদিন যেতে পারবে না। এই জন্য আমি এই জন্য কাঁদতেছি। আল্লাহ নবী বলেন, সাহাবী রে, আল্লাহ যদি তোমাকে জান্নাতে দেয় তুমি কি জান্নাতে যাবা? সাহাবী মুস্কি হাসি দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জান্নাতে যাওয়ার জন্য তো নামাজ পড়ি, জান্নাতে যাওয়ার জন্যই তো রোজা রাখি, জান্নাতে যাওয়ার জন্যই তো আমি হজ করি, জান্নাতের যাওয়ার জন্যই তো আমি জিহাদের ময়দানে যাই, জান্নাতের যাওয়ার জন্যই তো আমি ইবাদত বন্দেগী করি। চিল্লাকান আল্লাহু আকবার। আমার নবী বললেন, সাহাবী রে, আল্লাহ যদি তোমাকে জান্নাত দেয়, জান্নাতে যদি তোমাকে দেয়, জান্নাতে গেলে তুমি কি চাও? সাহাবী বললেন, নবী গো, আমি বেশি কিছু চাই না, বুড়ো মানুষ আর আমি কি চাবো? আল্লাহ যদি জান্নাতে দেয় স্বর্ণের যেন একটা বিল্ডিং দেয়। আল্লাহ নবী বললেন, তোমাকে স্বর্ণের বিল্ডিং দিবে, আর তুমি কি চাও? সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বেশি কিছু আমি চাই না গো নবী, যে আল্লাহ যদি জান্নাতে দেয় হীরা কাঞ্চন মুক্ত দিয়ে যেন একটা খাট পালঙ্গ দেয়। আল্লাহ নবী বললেন, তোমাকে তাই দিবে, তবে খাবারের জন্য তুমি কি চাও? এবার সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ যেন একটা আঙ্গুর ফলের বাগান দেয়। আল্লাহ নবী বলেন, সাহাবী রে, এত ফল থাকতে কেন তুমি আঙ্গুর ফলের বাগান চাও? সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ যদি আমাকে আপেল ফলের বাগান দেয়, আপেল ফল আমি কামড়া খাইতে পারবো না, কারণ আমার মুখের একটা দাঁতও নাই, বত্রিশটা দাঁত সব দাঁতগুলো পড়ে গেছে। যদি আমাকে আপেল ফলের যদি বাগান দেয়, এরপরে আপনার আপনার পেয়ারা ফলের যদি বাগান দেয়, আমি কামড়াইয়া খাইতে পারবো না। আঙ্গুর ফলের বাগান দিলে মুখের মধ্যে নিয়ে ঠাসি মারবো, মাছলি দিয়ে ঠাসি মারলে রসে আমার মুখ তো ভরিয়ে যাবে। আল্লাহ নবী বলে, সাহাবী রে, আল্লাহ তোমাকে তাই দিবে, তবে সাহাবী আমার নবী বললেন, আপেল ফলের বাগান যদি দেয় তুমি কেন নিবে না? সাহাবী বললেন, নবী গো, আমার মুখের দাঁত নাই, এই জন্যই খাইতে পারবো না। আঙ্গুর ফলের বাগান দিলে মুখের মধ্যে নিব, মাছলি দিয়া ঠাসি মরব, রসে আমার মুখটা ভরে যাবে। এই হাদিসটা পড়িয়া, এই হাদিসটা যাচাই বাছাই করবার জন্য আমি বাজারে যাই বড় একটা আপেল আনলাম। আনিয়া আমাদের এলাকায় একটা মুরব্বী মানুষ, মুখে দাঁতও নাই, আপনার আশি নব্বই বছর বয়স আছে। আমি এসে বললাম, চাচা এই ফলটা কি আপনি খাবেন? বলে যদি দেও তাহলে মজা করে খাওয়া যায়। আমি বললাম, চাচা এই ফলটার নাম কি? কয় আপেল ফল। আমি বললাম, আপনি কি খাবেন না? কয় দেও, শেষে দেও। কি দেও? আমি বললাম, শেষেও দিব না, রস করেও দিব না, আপনি যদি কামড়া খাইতে পারেন এই ফলটা তো খাবেন খাবেন, এরপরে যত খুশি আপনাকে পেট ভরে মিষ্টি খাওয়াবো। এবার ওই মুরব্বী বলতেছে, তাহলে আপেল ফলটা আমারে দেও। আপেল ফলটা এই মুরব্বী মানুষ হাতে নিয়ে আমি লক্ষ্য করে দেখলাম দুই থেকে তিন মিনিট পর্যন্ত এইরকম করে কামড়ায়, এইরকম করে কামড় দেয়, এইরকম করে কামড় দেয়। দু তিন মিনিট পর আমি ছায়া দেখি আপনার আপেল ফলের বাদাম কামড়ানো খাওয়া তো দূরের কথা, চোষাও পর্যন্ত তুলতে পারে না। আমি আর চোখের পানি দূরে রাখতে পারলাম না, আমি চোখের পানি ফেলে দিয়ে আল্লাহর কাছে তওবা করতে লাগলাম, আল্লাহ তুমি অবিশ্বাস করো না, তোমার রসুলের হাদিস আমি বিশ্বাস করি, কিন্তু যাচাই করবার জন্য বাছাই করবার জন্য আমি একটা আপেল বলা নিয়ে মুরব্বী মানুষের কাছে দিয়েছি, আল্লাহ তুমি আমাকে মাফ করিয়ে দে। এই বলে আমি বাদান কাঁদতে লাগলাম, তওবা করতে লাগলাম। তাহলে বোঝা গেল যার দাঁত নাই সে কিন্তু বাদান আপেল ফল বাদান খাইতে পারে না। আমার ভাইরা আমার, আমার নবী বললেন, সাহাবীরে, আল্লাহ তোমাকে যখন জান্নাতে দিবে, এক একটা পুরুষকে যখন জান্নাতে দিবে কম করে হলেও সত্তর করে বউ দিবে। যেই বউয়ের বয়স হবে বাদান পনেরো থেকে ষোলো, ষোলো থেকে সতেরো, এর চাইতে বড় হবে না ছোট হবে না, তুমি কি বউ নিবে না? সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বসতে গেলে আমি ইসিস করে বসি, আর ওঠার সময় ওঠার সময় আমি ও মা ও মা কয়া উঠি। ও নবী গো, আমি এই আমি এতগুলি বউ দিয়ে কি করব? আল্লাহ নবী বললেন, বউ তোমার নিতেই হবে। সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জোর করে যদি আল্লাহ বউ দেয়, ছায়া ছায়া দেখা ছাড়া বউয়ের হক আদায় করার শক্তি আমার নাই। আচ্ছা, এই যে এই যে কিছু কিছু বুড়ো আছে, এই বুড়ো করে যদি কয় সত্তরটা করে বউ দেবো, এই বুড়োরা কি বউ নিবে? বুড়োরা করে মরবে লেগে দেবো, হ্যাঁ, এক পারবো না আর হক আদায় করতে। চা আছে দেখা ছাড়া কিছু আছে। কথা কয়। আমার কথা কি বোঝা যাচ্ছে? আচ্ছা, আমার ভাইরা আমার, এ মুসলমান ভাইরে, ওই হুরের বয়স ষোলো থেকে সতেরো, এর চাইতে বড় হবে না বাজান, ছোট হবে না। এত সুন্দর বাজান চেহারা, মানুষ যখন হুরের দিকে যখন তাকাইবে এক নজর ছায়া থাকবে, একটা বার যখন তাকাবে এক নজরে সত্তর হাজার বছর চলে যাবে, চোখের পলক ফেলবে না। জোরকন মারহাবা। এত সুন্দর চেহারা আপনার, এত সুন্দর বাজান চেহারা, রাস্তা দিয়ে যদি একজন মহিলা যদি যায়, কোনো মানুষ যদি একবার তাকায় আল্লাহ মাফ করে দিবে, দ্বিতীয়বার তাকালে আল্লাহ তার আমলনামায় গুনাহ লিখবে। আজকালকার যুবকেরা বলে, হুজুর মহিলার দিকে যদি একবার তাকান যায় আল্লাহ যদি মাফ করে দেয়, দ্বিতীয়বার তাকালে আল্লাহ যদি আমলনামায় গুনাহ লেখে, হুজুর এক নজরে দেড় ঘন্টা তাকা থাকবো, চোখের পলক ফেলবো না। না না, ওদের তাকে তাফসীরও করা যায় না। যেই যুবকের কাছে আছে বাজান তার ফোন, ভালো থাকে না ওদের মন। যেই যুবকের নাই বাজান অর্থ, প্রেমে খাওয়া যায় বাজান ব্যর্থ, প্রেম করে খাইছে ফাঁকা, হয়ে গেছে বাজান বাঁকা, মন হইছে ফাঁকা, রাগ করে চলে যায় ডাকা। এমনি ঠিক কও, বোঝা লাগে না। আমার ভাইরা আমার, এ মুসলমান ভাইরা, এই হুট্ট যখন আসবে, জান্নাতি মেহমান যখন পাবে, জান্নাতি মেহমান যখন পাবে, হুট্ট যখন আসবে, এখানে আল্লাহ বলতেছে ইন্নাল্লাযিনা আমানু, ইন্না মানে নিশ্চয়ই আল্লাহ জিনা সিবা যাহারা ঈমান আনবে ওই আল্লাহর উপরে, ও আমিলুস সলিহাত, আর যারা নেক কাজ করবে, এক নাম্বার ঈমান, আর দুই নাম্বার যারা নেক কাজ করবে, আল্লাহ বলে কান্নাতুল্লাহুম জান্নাতুল ফিরদাউস নুজুলা। আল্লাহু আকবার। এক নাম্বার ঈমান, আর দুই নাম্বার যারা নেক কাজ করবে, নেক কাজের মধ্যে নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, কোরবানি আছে, ভালো ভালো কাজ বাজান নেক কাজের মধ্যে বাজান ঢুকে গেছে। এই দিক তাকান, আমার কথা কি বুঝতেছে? নেক কাজের মধ্যে নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, কোরবানি আছে, সব কিছু বাজান নেক কাজের মধ্যে ঢুকে গেছে। আমাদের দেশের কিছু কিছু মানুষ আছে নামাজ জীবনও পড়ে না, রোজার কাছে কোনোদিন বাজান যায় না, মাথায় হলো বড় বড় চুল, ওরাই করে বাজান ভুল, এরপরে বাজান পরনে হলো শালা, আজ পরনে হলো বাজান পাটের শালা, হাতে হলো বালা, গলায় হলো পুঁতির মালা। আমি হিসাব করে দেখলাম ওই লোকটা অরিজিনাল শয়তানের শালা। নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, খালি ভান্ডারি গজল গায়। বলবো কি? বলে বাবা ভান্ডারি ওদের আলিফ লাম মিম তিন হরফে তিরিশ পারা কোরআন তার ভিতরে, বান্দারি কয় বাড়ি গাড়ি পাবি, ওদের বান্দারি করিলে দোয়া যেথায় যাবা চাকরি পাবা, কাগজ কলম সারাই বাবা করে মাস্টারি আমার দয়াল বান্দারি। কাগজ আর কলম ছাড়া করে মাস্টারি, কাগজ আর কলম ছাড়া করে মাস্টারি আমার দয়াল বান্দারি। বাচ্চু আনসারী কয় অল্প দিনে তোর কপালে গুড়ি রে, তোর কপালে গুড়ি। জোরপান ঠিক কিনে? বলি আল্লাহ বাংলাদেশ, শাহ মখদুমের বাংলাদেশ, সৈয়দুল্লাহর বাংলাদেশ, খান জাহানের বাংলাদেশ, আল্লাহর অলিরা জমিনের বুকে আছে, বুকের তাজা রক্ত বলেন করে দিয়ে এরপর ইসলামের মধ্যে গর্জন করেছে, চিল্লে কোন ঠিক কিনা? আপনারা ঠিক আছেন তো? খুব কি খারাপ লাগতেছে? এই ভেবে যদি ঘন্টা দেড়েক আলোচনা করি শোনার জন্য রাজি আছেন তো? হাত তুলে দেখান, তারা হাত তুলে দেখান তো দেখি রাগ করবেন কারা কারা। পাওয়ার বাড়া দিবে, মাইক ভালো হয় নাকি? সাউন্ড দিবে কি? সাউন্ড দিলে অস্পষ্টতা শোনা যায়, কথা বোঝেন না। এ তোর বক্স ওই বেললে দে তো, রে ওই বেললে দে, মারহাবা কন। আমার ভাইরা আমার, এ মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের প্রিয় উম্মতেরা, এদিক তাকান, আল্লাহর হাবিবের প্রিয় উম্মতেরা, তাহলে আল্লাহ কোরআন কারিমের মধ্যে, আপনার কোরআন কারিমের মধ্যে আশি থেকে বিরাশি জায়গা বললেন ওয়াকিমুস সালাহ, নামাজ কায়েম করো, ওয়াতু যাকাত, যাকাত আদায় করো, কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাস আসলে রোজা রাখো। এ কথা কার? তাহলে নামাজের কথা আল্লাহ কোরআন কারিমের মধ্যে আশি থেকে বিরাশি জায়গা বললেন নামাজ কায়েম করো, আর আপনার রমজান মাস আসলে রোজা রাখো। নামাজের কথা আশি থেকে বিরাশি জায়গা, যাকাতের কথা তিরিশ জায়গা, কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাসে রোজার কথা ডাইরেক্ট ইনডাইরেক্ট আল্লাহ দুইটা জায়গা বলেছে। আর কান্নার কথা আল্লাহ কোরআনের মধ্যে একটা জায়গা বলেছে, ফালিয়ে ধাকু কলিলা ওয়ালিয়াবকু কাসীরা, আল্লাহ কয় বেশি বেশি করে কান্দো, কাঁদলে রুহ সাফ হয়, কাঁদলে গুনাহ মাফ হয়, কাঁদলে মাওলা রাজি হয়। সুবহানাল্লাহ বললেন না? তাহলে আল্লাহ বলেন ফালিয়ে ধাকু কলিলা ওয়ালিয়াবকু কাসীরা, বেশি বেশি করে কান্দো, কম কম করে হাসো, কাঁদলে জীবনের গুনাহ মাফ হয়, আর হাসলে পারে হাতের বেদি ভালো হয়।
আসে ফতুয়া দেয়, কাঁদো। তাহলে কান্দার কথা কোরআনের মধ্যে এক জায়গা বললেন, হাসির কথা এখানে ডাইরেক্ট ইনডাইরেক্ট হাসির কথা এখানে বলা আছে যে কান্নাকাটি করলে আপনার গুনাহ মাফ হয়, আর হাসলে হার্টের ব্যাধি ভালো হয়। সুবহানাল্লাহ, এটা জোরে কর। আপনারা হাসবেন, বেশি বেশি করে হাসবেন, কিন্তু অর্থ হাসি দিবেন না। আমার কথা কি বুঝতেছেন? তাহলে আল্লাহ নামাজের কথা আশি থেকে বিরাশি জায়গা বললেন, যাকাতের কথা তিরিশ জায়গা, আর কুতিবা আলাইকুম সিয়াম রমজান মাস আসলে রোজা রাখো ডাইরেক্ট ইনডাইরেক্ট দুইটা জায়গা বলেছে, কান্নার কথা এক জায়গা বলেছে, আর এই দিন প্রতিষ্ঠিত করবার কথা আল্লাহ পঞ্চাশ আপনার পাঁচশত জায়গা বলেছে, ডাইরেক্ট পাঁচশত জায়গা দিন প্রতিষ্ঠিত করবার কথা বলেছে, ইনডাইরেক্ট চারশত তিন জায়গা আল্লাহ বলেছে। তাহলে দিন প্রতিষ্ঠিত করবার কথা আল্লাহ ডাইরেক্ট ইনডাইরেক্ট নয়শো তিনবার বাদান বলেছে। তাহলে আপনি নয়শো তিন বারও যদি দিন প্রতিষ্ঠিত করবার কথা বলে, তাহলে ওই দিকে প্রাধান্য না দিয়ে ফ্যাক ফাঁক করে কান দ্বারা প্রাধান্য কোন বিবেকে দিলেন? তুই কোন বিবেকে দিলি? তাহলে দিন প্রতিষ্ঠিত করবার কথা আল্লাহ কোরআনের মধ্যে ডাইরেক্ট ইনডাইরেক্ট নয়শো তিন জায়গা বলেছে, কান্নার কথা এক জায়গা বলছে। তার এই দিন প্রতিষ্ঠিত দিন প্রতিষ্ঠিত করবার দিকে ওই দিকে তো লক্ষ্য নাই, কান্দার দিকে লক্ষ্য। ও খাওয়ার লাগিয়া, খাওয়ার লাগিয়া কথা কোন রাগ করতেছে? তাহলে এই নামাজের মধ্যে আমি দেখাতে পারি ডাইরেক্ট দিন প্রতিষ্ঠিত করবার কথা পাঁচশত টাকা আল্লাহ বলছে, আর ইনডাইরেক্ট নয়শো তিন জায়গা। তাহলে ডাইরেক্ট ইনডাইরেক্ট দিন প্রতিষ্ঠিত করবার কথা নয়শত কয় জায়গা? কথা কয় না, কয় জায়গা? আর কান্নার কথা কয় জায়গা বলছে? আর রমজান মাসের রোজার কথা কয় জায়গা বলছে? আর তিরিশ জায়গা জাকাতের কথা বলছে, বিরাশি জায়গা নামাজের কথা বলছে। তাহলে দিন প্রতিষ্ঠিত করবার কথা আল্লাহ কয়বার বলছে? নয়শত তিন জায়গা। তাহলে দিন প্রতিষ্ঠিত ছাইড়ে দিয়ে যে ফ্যাক ফ্যাক করে কাঁদো, এ তুই যে কাঁদিস, খালি কাঁদো রে বাবা কান্দো। তাহলে ওই জিহাদের ময়দানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদরের ময়দানে জিহাদ করেছে, ওহুদের ময়দানে জিহাদ করেছে, তাইফের জমিনে রক্ত দিয়েছে, সেই আয়াতগুলি তুই কোথায় রাখলি? কথা কোন ফ্যাক ফ্যাক করে কাঁদো। বিশ্বাস করেন অথবা না করেন, কালকে আমাদের কঠিন ময়দানে কোটি কোটি হাফেজকারী মাওলানা মুফতি নামাজ রোজা পড়ে কিয়ামতের ময়দানে কানতে কানতে দোজখে যাবে। জিজ্ঞাসা করবে কেন কেন এরা দোজখে যাচ্ছে? কয়েকদিন প্রতিষ্ঠিত করবার জন্য একটুকু চেষ্টা করে নাই। বিশ্বাস যদি না হয় মরিয়ে দেখেন, মরিয়ে দেখেন, ফ্যাক ফ্যাক করে কাঁদো। হ্যাঁ, আলেম ওলামা জেল খাচ্ছে, তুমি কি করতেছ? আমার নবী তিন শত আমার নবী তিন বছর তিন মাস তেরো দিন জেল খাচ্ছে, তুই কদিন জেল খাচ্ছিস? হ্যাঁ, দেখেন আল্লাহ কি করে। আল্লাহ বললেন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, ওয়াজআলনা আয়াল্লা লিল মুত্তাকিনা ইমামা, একটা নিকার পরহেজগার ইমাম বানা, সেইটা কি মসজিদের ইমাম? না না, আপনাদের মসজিদের ইমামের কথা বলছে। হ্যাঁ, তাহলে আল্লাহ বললো ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, কথা কার? যেরকম কথা কার? তাহলে আল্লাহ বললে ইমাম বানা, সেটা মসজিদের ইমাম না, সেটা হলো ওয়ার্ডের ইমাম, সেটা হলো মেম্বার, আপনার ইউনিয়নের ইমাম, সেইটা হলো চেয়ারম্যান, থানার ইমাম, সেইটা হলো এমপি, রাষ্ট্রীয় ইমাম, সেইটা হলো প্রধানমন্ত্রী। সুবহানাল্লাহ, যেরকম। তাহলে আল্লাহ বললো তুমি ইমাম বানাও, আর তুমি ইমাম বানানো বাদ দিয়ে মসজিদের মধ্যে ভেক ভেক করে কাঁদো আর বেহেশতে যাও, বেহেশতে যাও, তুই যাস বেহেশতে। এ কথা এ আয়াত আল্লাহ আমার উপরে নাযিল করলো। কথা কয় না, কথা কার? তাহলে আল্লাহ বলছে কথা আমি বললি দোষ। তাহলে আল্লাহ বলে ইমাম বানাও, সেই ইমাম আপনার সেটা হলো আপনার ওয়ার্ডের ইমাম, আপনার সেটা হলো ইউনিয়নের ইমাম, থানার ইমাম, রাষ্ট্রীয় ইমাম। সুবহানাল্লাহ, এটা জোরে কর। ষোলোটা বছর রাষ্ট্রের ইমাম বানাতে পারি নাই, কতক্ষণ ভোট দিবার গেছে, দিনের ভোট রাইতে হয়ে গেছে। আমার এলাকায় এক মুরব্বী যাচ্ছে, তুমি কই যাও? কয় ভোট দেওয়ার জন্য গেছে। কও চাচা তোমার ভোট হয়ে গেছে। কয় কও কি ব্যাপার, আমার ভোট দিল কেনা? কয় আমার আপনার ভোট রাতেই হয়ে গেছে। কয় ভোট হয় দিনে, কয় সরকারের ভোট রাতেই হয়। হাফেজ নজরুল ইসলাম সাহেবের নাম কি? হাফেজ নজরুল ইসলাম আপনি, আপনার আব্বার নাম আব্দুল সামাদ। আচ্ছা, হাফেজ নজরুল ইসলাম সাহেবের ভোট যদি অন্য লোক দেয় তাহলে বলবে তো তোমার বাবার নাম কি? নিশ্চয়ই বাবা আব্দুল সামাদের নাম করা লাগবে। কথা কন, যে বোকাস ভোটটা দিয়ে আছে তাহলে নিশ্চয়ই আব্দুল সামাদ ও জন্মাইছে। তাহলে তুই যে অন্য মানুষের ভোট দিলি, তাহলে তোর বাবাকে অস্বীকার করিয়া তাহলে আব্দুল সামাদ তোর বাবা তুই বাবা বানালি, তাহলে বোঝা গেল তুই জারো না। না, এই ওয়াজ তো মোল্লারা করবে না, জানে যে এই ওয়াজ করলে জেলে যাওয়া লাগবে। এ ভাই, এই যায় কিনা ভাই, বসেন বসেন, আমার মাহফিলে আসা যায় যাওয়া যায় না, আপনি অনুমতি ছাড়া যাচ্ছেন একই। না না শোনেন, আমার মাহফিল থেকে যাইতে আপনারা আমার মাহফিল শুনছেন, আমার মাহফিল থেকে।